এক মহিলা প্রশ্ন করছে ডক্টর জাকির নায়ককে যে আচ্ছা আপনি তো বললেন হিন্দু মুসলমান বৌদ্ধ সব ভাই সব যদি আমরা ভাই ভাই আমি তো হিন্দু ওই তা আপনার মক্ক তিনি আমরা যাইতে পারি না কেন এটা কঠিন প্রশ্ন আমি চিন্তা করলাম কি জবাব দেয় আমার কাছেও জবাব আছে কিন্তু উনি কি বলেন সেটা জবাব দিলেন বোন আপনার বাড়ি কই কই তো ইন্ডিয়া জন্মস্থান কোথায় এখানে আমার জন্মস্থান এখানে আচ্ছা বোন আপনি কি জানেন যে ইন্ডিয়া এমন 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 জায়গা আছে যেখানে এখানে জন্মগ্রহণ করার পরেও সে জায়গায় আপনি এর আমি যাইতে পারি না এরকম জায়গার নাম জানেন কেন এরকম জায়গা থাকবে কেন আমি ইন্ডিয়া জন্মগ্রহণ করছি সব জায়গা যাই পারি উনি বলবেন মোটেই না এখানে এমন এমন জায়গা আছে যেখানে আপনি আমি প্রবেশ করতে পারবো না তার নাম ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টে আপনিও ঢুকতে পারবেন না আমি ঢুকতে পারবো ক্যান্টনমেন্টে ঢুকবে যারা নিরাপত্তার দায়িত্বে দেশরক্ষার দায়িত্বে যারা আছে যে কোনো কোন দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য জীবন দেওয়ার জন্য ঝাঁপায় পড়বে সেসব সেনাবাহিনীর জন্যই ক্যান্টনমেন্ট তৈরি করা ওখানে আপনি আর যাইতে পারবেন ইসলামের একটা ক্যান্টনমেন্ট আছে সেটার নাম মক্কার মদিনা ওইখানে ওই সব লোকেরাই যেতে পারে যারা আল্লাহর জন্য জাম দিতে পারে দল দিতে পারে রক্ত দিতে পারে প্রিয় মোম আপনিও যেতে পারবেন আপনার পাসপোর্ট একটা ভিসা লাগান ভিসার নাম লা লাহা এল্লাহ্ লাহ কালকে আপনি মক্কা মদিনা চলে যান কি সুন্দর জবাব আমার খালি বোয়াই আসলো যে আল্লাহ দালা কি ব্রেন তুমি তাকে দিয়েছো শুভানন্দ